আলু, ডিম আমি নিয়ে নিচ্ছি। একটা বড় প্লাস্টিক হবে, প্লাস্টিক হলে ভালো হবে। রাত এখন সাড়ে এগারোটা বাজে। চাল, ডিম, আলু সব যা যা জিনিসপত্র লাগে সেগুলো আমি নিয়ে নিলাম। আমাদের ওইখানে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা করা হয়েছে। সুধন্যদা বলেছে ওখানে রান্নাবান্না এখন হবে, তো তার জন্য বাজারে এত রাত্রেবেলা আসা। তো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
কোথায় গেছিলে এত রাত্রে?
এই যে রাত্রেবেলা যে তুমি বললা যে রান্না বান্না হবে, এই যে দেখো তোমার জন্য এই,
ও আমি মানে আমি তো অবাক হয়ে গেলাম। আমি জানি তুমি সত্যি সত্যি গেছো, এটা আমি খুব খুশি হলাম। ঠিক আছে,
তা তুমি বলেছো আমি কখনো না করতে পারি।
ঠিক আছে, আমি খুব খুশি।
ডিম, চাল, আলু, আজকে ডিমের ঝোল হবে, সুন্দর হবে ছোটবেলার মতো।
মানে আমাদের সেই ছোটবেলার মতন বনভোজন, বনভোজন রাত্রেবেলা, ঠিক আছে?
তুমি বলেছো, আমি সব ব্যবস্থা করে নিয়েছি।
হ্যাঁ চলো চলো
প্রদীপ, আজকে সুন্দর রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে, প্লাস আমাদের খেলার এনজয়টা হবে আজকে।
খেলা দেখা হবে।
তো প্রদীপ আজকে এখানে সব প্রদীপের রেগুলার যে কাজ, উনুন তৈরি করছে সুন্দরভাবে। এত রাত্রের বেলায় মাঠে খেলা হচ্ছে, প্লাস আমাদের এখন রান্না শুরু হবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। রূপম পুরো ফাঁকি দিল আজকের দিন, ও খেলায় ব্যস্ত ছিল।
পরে আমাদের টিম খেলবে। না খেলবো আমরা, আমাদের খেলা পরিচালনা করতে হবে তো, সবাই এক জায়গায় থাকলে তো হবে না।
ইট নিয়ে ইট আনতে গেছে।
ব্যাস কমপ্লিট কমপ্লিট। কিন্তু সবাই কিন্তু আমাদের দেখছে, হ্যাঁ? সবাই সবাই আমাদের দেখছে, আমরা খাওয়া দাওয়া করছি, ব্যবস্থা করেছি, সবাই আমাদের দেখছে।
সবাই দেখছে আমাদের। তো রাত্রের বেলায় তোমার জন্যই এত কিছু করতে হলো। এবার খেলা যদি আমরা জিততে না পারি তাহলে কি হবে?
মানে এটা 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 আমি তোমাদের স্বার্থের জন্য বলি, এটা আমার স্বার্থের জন্য বলছি। আমার ছোটবেলাকে আমি আবার নতুন করে ফিরিয়ে নিয়ে এসেছি।
তুমি ছোটবেলার সেই দিনটা ফিরিয়ে নিয়ে চলে এসছো।
অবশ্যই তাই। আমরা যেই এনজয়টা করছি, হয়তো অনেকে ঘরে বসে আমাদের ভিডিও দেখতে দেখতে ভাববে যে তাদের ছোটবেলাটা এরকম অনেকটা ছিল, হচ্ছে এই খেলা, রাত্রে খেলা, রাত জেগে খেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে খেলা টুর্নামেন্ট হচ্ছে, যে রান্না হচ্ছে এখানে, প্রিয় খেলা।
অবশ্যই তাই। আর ফুটবল বাঙালির প্রিয় খেলা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দাদা। কোন সময় হয় দাদা, এরপরে তো আমাদের খেলা,
খেলাটা দারুণ হচ্ছে। হ্যাঁ, আমাদের খেলা কিন্তু এই খেলাটা দারুণ হচ্ছে
খেলাটা ভালো হচ্ছে।
অবশ্যই। তো
খুব সুন্দর লাগছে। মানে আমি তো এখানকার ছিলাম না, হট করে এসে ইনভলভ হয়ে গেছি। ছোটোবেলার দিনটাকে আজকে মানে ফিরে পেলাম।
তাহলে আমরা সব বাদ বাকি কাজগুলো কমপ্লিট করতে থাকি।
আমরা
ওহিদুল ভাই চলো তাহলে।
কিছুই দেখা যাচ্ছে না দাদা, তাও অন্ধকারের মধ্যে করে যাচ্ছি, তোমাদের জন্য লড়ে যাচ্ছি। যেরকম পারছি সেরকম কাটছি, তরকারি যা হবে রাত্রেবেলা খেয়ে নিও, কিছু করার নেই।
রাত্রেবেলা খাওয়া দাওয়া নিয়ে কথা, তাই তো? তো হঠাৎ করে আমাদের খেলার লাইট বন্ধ হয়ে গেছে, খেলা হচ্ছিল, তো অন্ধকারের মধ্যে আমাদের সব রান্নাবান্না চলছে এখন। আমাদের সুধন্যদা সব মশলা তৈরি করছে এখন।
মানে আজ থেকে উনিশশো নব্বই সালে ফিরে গেলাম, তখন তো কারেন্টও ছিল না আমাদের এই এলাকায়, তখন আমরা এরকমভাবেই সব কিছু করতাম,
সে পুরনো অভিজ্ঞতা আমরা আজকে উপলব্ধি করছি।
উপলব্ধি করতে পারছি। আজকে ভগবান আমাদের সহায় আছে।
এই তো কারেন্ট চলে এসছে, আবার চালু হবে খেলা। এদিকে আমাদের ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। প্রদীপ ভাই একদম সকাল সকাল ভাত রান্না করে ফেলেছে। সকাল মানে এখন কটা সকাল? রাত বারোটা।
এখন বারোটা বাজে, এখন বারোটা বাজে।
ভাত হয়ে গেছে আমাদের এখন। ভাতের মধ্যেই আমরা ডিম দিয়ে ফেলেছিলাম, মানে অনেক টাইম লেগে যাবে। এখন সব খুঁজে খুঁজে ডিম বার করা হচ্ছে। দুই ভাই বসে পড়েছে ডিম ছাড়াতে। ডিমের ঝোল হবে সুন্দরভাবে,
ডিমের ঝোল আর ভাত খুব ভালো লাগবে।
জমে যাবে। আমাদের সুন্দর লাল লাল করে ডিম ভাজা হয়ে গেছে। বন্ধুরা, ছোটবেলায় ভাবে ডিম ভাত পিকনিক করতাম, আজকে বহু বছর পরে, এত বছর পরে এই মজাটা আজকে আজকে পেলাম।
ও সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। আমাদের প্রদীপের সব গুণ আছে কিন্তু, জানো তো।
হ্যাঁ
মানে প্রদীপ মোটামুটি সব কিছুই ট্যালেন্ট আছে ওর মধ্যে।
অবশ্যই।
আর বাপ্পা এইমাত্র আসলো ডিউটির থেকে। রাত্রেবেলা তুমি তো আজকে ফেসে গেলে তো,
না ফেসে যাওয়ার কি আছে, মজা হচ্ছে কত।
এই যে এত রাত্রেবেলা তোমার এই যে দাদা,
না না, ও ও ফাঁসেনি, ও আজকে বরঞ্চ বেঁচে গেছে। জীবনের স্ট্রেস থেকে আজকে একটা মুক্ত জায়গায় এসছে, যেখানে ওর সারাদিনের কষ্টটা এখানে লাঘব করার জন্য।
এই ছোটবেলার একটা মজা একটা আজকে পাবে।
অবশ্যই
সুন্দর আজকে রাঁধুনি আমাদের হচ্ছে প্রদীপ ভাই আমাদের।
আজকে সুন্দর রান্না হবে।
তো আগের দিন বাপ্পা কাতলা মাছটা খেয়ে কেমন লাগলো?
একদম খুব ভালো, এই এখনো ওই ওই ভিডিওই দেখছি।
বন্ধুদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যেটা সবাই আমাদের সে আশীর্বাদ করে যেন আমরা খেলায় অন্তত একটা ম্যাচ অন্তত জিতি, একটা ম্যাচ অন্তত জিতি, ঠিক আছে?
জিততে পারি, একটা পাটে অন্তত জিততে পারি।
এটাই আমাদের ইচ্ছে।
একটু সুন্দর করে পাতলা করে ঝোল করে প্রদীপ।
আজকে আমরা অনেক লোক আছি, ঠিক আছে?
অনেক লোক আছি, এই ঝোল দিয়েই খেতে হবে।
রান্নাটা হেভি হয়েছে।
হুম হুম
তাড়াহুড়ো করে রান্না করে যাই হোক, কিন্তু মনে হচ্ছে গন্ধটা যা বেরিয়েছে খুব ভালোই লাগবে।
হুম
আর এত রাত্রের বেলায়
আমার একটাই মানে দর্শকরা যদি মানে দর্শক না ফ্রেন্ডরা যদি গন্ধটা যদি ভিডিওতে গন্ধ তো পাওয়া যায় না, কিন্তু তাহলে উপলব্ধি করতে পারতো সবাই যে
তোমাদের দেখিয়ে দিচ্ছি বারোটা একচল্লিশ। তো আমাদের মোটামুটি রান্না এখন হয়ে গেছে।
একদম খিদে পেয়ে গেছে।
ও আর থাকতে পারছে না, ডিউটি থেকে এসেছে, এত খিদে পেয়েছে। রাত এখন অনেক হয়ে গেছে। সুন্দর ডিমের ঝোল হয়ে গেছে আমাদের।
এই
তো বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি। সুধন্যদা বসে পড়েছে খেতে,
একটার বেশি হয়তো বেজে গেছে, কিন্তু এখন ক্ষুধার্ত এবং ক্লান্ত।
কি বলবে এমন কি করছো?
সবাই বসে গেছে এখন খেতে। আজকে অভিজ্ঞতা হলো তোমার জন্য একমাত্র হলো, তুমি যদি না বলতে আমরা এরমভাবে রান্না বান্না করে এরমভাবে করতে পারতাম না। রান্না বান্নার সাথে সবাই ছিল, ওইদুল, প্রদীপ, আমাদের বুলেট ভাই, সবাই ছিল।
খাবার তো আমরা রোজই খাই, কিন্তু মনের মতন খাবার আর মনের মতন বন্ধু আর মনের মতন আনন্দ রোজ আমরা করতে পারি না, আর সেটা আমরা আজকে করছি।
কোনোদিন কখনো পাবো না, এই
তাই এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা।
বড় পাওনা।
সুন্দর একটি শট, কিন্তু টান টান বাইরে।
টান টান বাইরে হলো না গোলটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের প্রথম রাউন্ডের খেলা এখন চালু হতে চলেছে।
বেশি না, দুটো গোল হবে।
দুটো গোল একদম।
একদম।
সাবাস ভাই, Good shot, good shot,
Bullet bullet
miss হয়ে গেল গোলটা। Good shot, good shot. Pradip, আমরা পেনাল্টি পেয়েছি একটা, ফার্স্ট পেনাল্টি পেয়েছি, দেখি কি হয়। মিস হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না। ভাইরা গেছিল ওখানে বল কোড়াতে, জামরুল নিয়ে আসলো।
কিন্তু নিবাস, কিন্তু আমাদের একটা চান্স পেয়েছিলাম আমরা, সেটা হলো না, সেটা খেলার মধ্যে
না, এটা আমরা পেলা জিততে পারলাম না এখনো পর্যন্ত, এখন খেলা শেষ হয়নি,
না, জিতে যাবো আমরা, লাস্ট ফিনিশিং জিতে যাবো।
দেখা যাক কি হয় দাদা।
আমাদের বুলেট ভাই প্রথম মারছে, বুলেট ভাই প্রথম মারছে, গোল, চলো গোল।
Bad luck, bad luck.
সুন্দর মেরেছিল রে,
আমাদের টাই ব্রেকারের পর্ব শুরু এখন। তো গোল কাউরই হয়নি, কোনো টিমেরই হয়নি। টাই ব্রেকার হচ্ছে, আমরা প্রথম মিস করলাম, এবার দেখা যাক কি হয়। সুন্দর একটি গোল দেখতে পেলাম আমরা, কিন্তু হলো না গোলটা, দুঃখের বিষয়। আমাদের অপোনেন্ট টিম, তাই আমরা এরম বললাম। দেখি আমরা গোল করতে পারি কি না।
গোল দিয়ে দেবে, শিওর গোল, শিওর গোল, শিওর গোল।
তুমি কি বলছো দাদা, গোল দিতে পারবে? শিওর গোল,
আমাদের ভাইয়ের ভাইয়ের প্রতি ভরসা আছে।
ভরসা আছে। গোল চাই ভাই, গোল।
চলো
মিস হয়ে গেল একটুর জন্য, ভালো মেরেছিল
মেরে দিয়েছে না, তাহলে কার কে বাকি আছে?
আমাদের রূপম ভাই। এখন পেনাল্টি মারবে।
এই গোল দেবে দেখ।
এই গোল হয়ে গেছে বাড়া। অপোনেন্টের গোল হয়ে গেল।
তো বন্ধুরা একটা দুঃখের খবর, আমরা আজকে হেরে গেছি, জিততে পারলাম না।
তো জিততে পারলাম না।
তো হেরে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে আমরা হেরে গেছি, আমরা অনেক ভালো খেলে ভালো খেলেই হেরেছি, কিন্তু কপাল, পরের দিন হয়তো চেষ্টা করলে আবার হবে।
না, খেলাধুলা সবাই ভালো খেলেছে, ওইদুর ভালো খেলেছে, রূপম ভালো খেলেছে, সবাই ভালো খেলেছে, জিততে পারলাম না, টাই ব্রেকারে আমরা হেরে গেলাম।
পরের দিন চেষ্টা করবো আবার, দেখা যাক হয় কিনা।
তো আজকের জন্য টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্যদিন।